আমরা কিন্তু মানুষের গাড়ি আটকাবার জন্যে রাস্তায় প্রোগ্রাম করি না। আমরা একটাই গাড়ি আটবো, একটাই গাড়ি আটকাবো, সেটা দিল্লির বিজেপির গাড়ি। আর কয়েক মাসের মধ্যে। এটা বিহার নয়, এটা পশ্চিমবঙ্গ, এবং তার জন্য তৈরি থাকুন। যে বরানগরে একটু আগে বিএলওদের প্রচন্ড বিক্ষোভ চলছে। এতদিন ধরে মারা যাচ্ছিল কারা? সাধারণ মানুষ। ভয়ে প্যানিকে, আমার ভোট নেই, আমায় তাড়িয়ে দেবে, আমি কি করব, আমি কোথায় যাব, মানুষ আত্মঘাতী হচ্ছে। এবার বিএলও মরছে, তার কারণ কি? সুপারভাইজাররা বলছে জোর করে গিয়ে অ্যানাউন্স করে দাও, সব প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, সব প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন ফিল হয়ে গেছে, এখনো থার্টি পার্সেন্ট হয়নি। কুড়ি নম্বর বাড়ির পরে পঞ্চাশ নম্বর বাড়ি, মাঝখানে তিরিশটা বাড়ি গায়েব। কিন্তু তা বলে যদি কেউ বলে এখানে কার্তিক পুজো না করে মোদির বাড়িতে একটা কার্তিক ফেলে দিন, সেটা আমি বারণ করে দেবো, সেটা করতে দেবো না। কারণ এখন মোদির বাড়িতে কার্তিক ফেলাটা বোধহয় ঠিক হবে না।